না পড়লে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যাবে না, বিশ্ববিদ্যালয় শেষও করা যাবে না।
বিকশিত হয় সেদিকে খেয়াল রাখবে। আমরা জেনেছি যে এই প্রতিষ্ঠানে প্রায় 100-র উপরে এসএসসিতে জিপিএ 5 পাওয়া শিক্ষার্থী ভর্তি হয়েছে।
পড়াশুনো না করো, এই যে মডেল কলেজে ভর্তি হয়ে প্রথম থেকে যদি পড়াশুনো না করো, তাহলে কিন্তু তোমার এ প্লাস ধরে রাখা, যে কথা হয়তো কেউ বলেনি।
পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল নিহত ও আহতদের উদ্দেশ্যে দোয়া পাঠের মধ্য দিয়ে নওয়াপাড়া মডেল কলেজে নবীনবরণ ও কৃতি শিক্ষার্থী সহ জাতীয় শিক্ষা সপ্তাহ 24-এর কৃতিত্বে স্মারক প্রদান করা হয়েছে। সহকারী অধ্যাপক আবুল কালাম আজাদ ও প্রথম বর্ষের মানবিক বিভাগের আর ছাত্রী আরশির সঞ্চালনায় ও মডেল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মহিদুল ইসলাম খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অভয়নগর উপজেলা পরিষদ ও সদ্য কলেজটির সভাপতি কে.এম. আবু নওশাদ।
না পড়লে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যাবে না, বিশ্ববিদ্যালয় শেষও করা যাবে না। বিশ্ববিদ্যালয়ের শেষে আমি যে স্থানে যেতে চাই, যেখান থেকে আমি দেশকে সেবা করতে চাই, এক নতুন Bangladesh গড়ার জন্য তো আমার নিজের একটা অবস্থান প্রয়োজন না। আমি তো সাধারণ মানুষ হিসেবে কিছু করতে পারবো না। আমি এমন একটা অবস্থানে যাব যে অবস্থান থেকে আমি একটা পজিটিভ পরিবর্তন আনতে পারবো সমাজে। গত
অনুষ্ঠানে বিশেষ অতিথি বক্তব্য রাখেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শহীদুল ইসলাম।
বিকশিত হয় সেদিকে খেয়াল রাখবে। আমরা জেনেছি যে এই প্রতিষ্ঠানে প্রায় 100-র উপরে এসএসসিতে জিপিএ 5 পাওয়া শিক্ষার্থী ভর্তি হয়েছে।
এছাড়াও সহকারী অধ্যাপক মোহাম্মদ রবিউল ইসলাম খান, কালিদাস হালদার, সহকারী অধ্যাপক সিদ্ধার্থ রায়। বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন সাবেক অধ্যক্ষ এফ.এম. রাউফ, শিক্ষক সেক্রেটারি মোহাম্মদ আনোয়ার হোসেন, কলেজ শিক্ষার্থী প্রথম বর্ষের মানবিক বিভাগের ছাত্রী ইশরাত জাহান ও কৃতি ছাত্র মোহাম্মদ ফেরদৌস।
কিরে মায়ের দুষ্টু ছেলে, ক্লাস করবি না? স্যাররা তোদের ধরে বেঁধে ঠিকই ক্লাস করাবে। আজ আমার 15 দিনের অভিজ্ঞতা। হ্যাঁ, এটা হচ্ছে মডেল কলেজ। অন্যান্য কলেজ থেকে পরিবেশগত দিক থেকে, রাজনৈতিক দিক থেকে কলেজটা অন্যান্য। এই কলেজে ভর্তি হওয়ার কারণ ছিল এই সুবাদ।
মুক্ত হতে পারেনি। আর যতদিন না পর্যন্ত আমরা দিল্লির জিঞ্জির থেকে মুক্ত হতে পারবো, দিল্লির দালালদের হাত থেকে মুক্ত হতে পারবো, ততদিন আমাদের এই স্বাধীনতার 16 আনাই বৃথা। আজ যদি দ্বিতীয় স্বাধীনতার স্বাদ আস্বাদন না করতাম, তাহলে আমি হয়তো এখানে শুধুমাত্র কিছু পড়াশোনা বিষয়ক কথা বলেই শেষ করতাম।
এর আগে সকল নবীন শিক্ষার্থীদের ফুল ও কলেজের সময়সূচি সম্বলিত বাৎসরিক ক্যালেন্ডার দিয়ে বরণ করে নেওয়া হয়। এছাড়াও পাবলিক বিশ্ববিদ্যালয়ের 36 জন শিক্ষার্থী ও রোভার স্কাউটের শ্রেষ্ঠ রোভার গ্রুপ ও জাতীয় শিক্ষা সপ্তাহ 24 এর 39 জন সহ শ্রেষ্ঠ অধ্যক্ষ মহিদুল ইসলাম খান, শ্রেষ্ঠ রোভার স্কাউট শিক্ষক SM Imdadul Haque সহ শ্রেষ্ঠ শিক্ষার্থী, শ্রেষ্ঠ জারি দল, শ্রেষ্ঠ রোভার স্কাউট দল, শ্রেষ্ঠ দেশাত্মবোধক গান, শ্রেষ্ঠ নৃত্যর পুরস্কার বিতরণী ও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। পরে কলেজের নির্ধারিত সভাকক্ষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
তোমাদের পরিবার যদি ভালো রাখতে চাও, নিশ্চয় তোমরা দেখবে তোমাদের বাবা মার ইনকাম কত, সে খরচ করছে কত, তুমি সেইটাই প্রতিবাদ করো। তোমার ছাত্রছাত্রী সবাই আমরা জানি, তুমি যদি তোমার ইনকাম 50,000 টাকা তুমি খরচ করো, অন্যায় করতে চাইবেন না। আমাদের সেইখানে ফিরে আসতে হবে। তাই যদি না হয়, আমরা যতই বলি না কেন সরকার থেকে এই অনুভূতি যদি না হয়, আমরা কোনোদিন সুস্থ জাতি, সুন্দর জাতি, সুন্দর দেশ, ক্যাম্পাস থেকে শুরু করে আমার নিজের থেকে শুরু করে আমরা যদি নওয়াপাড়া মডেল কলেজের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যারা এখানে ভর্তি হয়েছে। ইতিহাস ভুলে যে এই কলেজের থেকে অর্জন করবে। আমরা আমার বক্তব্য শেষ করতেছি।
ধন্যবাদ মহোদয়।
আল্লাহ।